একটু সামনে থেকে যদি একটু দেখাই আমি ভালো করে তোমাদের। ওকে, তো দেখো এখানে দেখা যাচ্ছে তোমার লাল রঙের যে অঙ্গাণুগুলা, আমি যদি একটু ভালো করে ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাই, এই জায়গাটা লাল রঙের দেখো এইখানে দেখা যাচ্ছে, এইখানে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি মাইটোকন্ড্রিয়া শিখাবো, মাইটোকন্ড্রিয়ার গঠন দেখব, প্রত্যেকটা অঙ্গাণু আমরা দেখে দেখে শিখব। তারপর আমরা মাইটোকন্ড্রিয়ার যে অঙ্গাণুগুলো আছে সেই অঙ্গাণুগুলোর নামকরণ করব এবং পরবর্তীতে সে অঙ্গাণুগুলোর কাজ সম্পর্কে আমরা আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে আমরা মূল জায়গাতে চলে যাই। তো বন্ধুরা চলো আমরা মাইটোকন্ড্রিয়াকে দেখি। আমার পাশেই দেখো টেবিলের উপরে একটা মাইটোকন্ড্রিয়া রাখা আছে। তো প্রথমে আমরা মাইটোকন্ড্রিয়াকে একটু বড় করে নেই। ওকে, আর বড় করতে হবে না। আচ্ছা, তো মাইটোকন্ড্রিয়া সম্পর্কে আগে একটু আলোচনা করে নেই। 1998 সালে বেন্ডা মূলত এই মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করেন। মাইটোকন্ড্রিয়াটা কি? মাইটোকন্ড্রিয়া হলো তোমার কোষের একটি গুরুত্বপূর্ণ অঙ্গাণু যা শক্তি উৎপাদন করে। তো মাইটোকন্ড্রিয়ার মেন কাজই হচ্ছে শক্তি উৎপন্ন করা। এখন আসো মাইটোকন্ড্রিয়ার যেই অঙ্গাণুগুলো আছে সেই অঙ্গাণুগুলো আমরা আগে চিনি। প্রথমেই আমরা দেখব মাইটোকন্ড্রিয়ার, আমরা জানি যে তার দুইটা মেমব্রেন থাকে, মানে দুইটা ঝিল্লি থাকে। তো একটাকে আমরা বলি হচ্ছে বহির্ঝিল্লি আর একটাকে আমরা বলি অন্তঃঝিল্লি। তো মাইটোকন্ড্রিয়ার বাহিরের যে পার্টটা, বাহিরের যেই অংশটা যদি আমি তোমাদের একটু দেখাই, এই দেখতেছো বাহিরের পার্ট, এই বাহিরের পার্টটাকে মূলত আমরা বলি হচ্ছে বহির্ঝিল্লি। এই সম্পূর্ণ বাহিরের যেই শক্ত আবরণী দেখা যাচ্ছে এইটাকেই মূলত আমরা কি বলি? আমরা বহির্ঝিল্লি বলি। এটা তুলনামূলক একটু শক্ত হয়। এই বহির্ঝিল্লি হচ্ছে তোমার বাহির থেকে তোমার সুরক্ষা দেয় এবং এটা এমনি দেখতে মসৃণ টাইপের হয়। তারপরে আসো আমরা দেখব হচ্ছে এই মাইটোকন্ড্রিয়ার অন্তঃঝিল্লি কোনটা, ভিতরের ঝিল্লি যেটা। অন্তঃঝিল্লি হচ্ছে দেখবা তোমরা এই বহির্ঝিল্লির পরের যেই পার্টটা আসে সেটাই হচ্ছে মাইটোকন্ড্রিয়ার অন্তঃঝিল্লি। লাইক বলতে পারো যে এই যে পার্টটা, এই যে পার্টটা, এই পার্টের যেই পর্দাটা এইটাই হচ্ছে তোমার অন্তঃঝিল্লি।
এগুলাই হচ্ছে মাইটোকন্ড্রিয়ার অন্তর্ঝিল্লি। তো অন্তর্ঝিল্লি একটু তুলনামূলকভাবে তোমার এই পর্দাটা একটু হালকা হয়, মানে তোমার এই বহির্ঝিল্লির মতো এত কঠিন বা হার্ড হয় না, একটু হালকা হয়। তো অন্তর্ঝিল্লি হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ভিতরের পার্ট। অন্তর্ঝিল্লির পরেই মূলত মাইটোকন্ড্রিয়ার মূল অংশটা আমরা দেখতে পাই। তো তারপরে আসো অন্তর্ঝিল্লির পরে কি আছে? অন্তর্ঝিল্লির পর আমরা দেখব ক্রিস্টি। আমরা বই অনেক দেখছি ক্রিস্টি, মানে মাইটোকন্ড্রিয়াকে তোমার যেখানে একটা ভাঁজ হয়েছে, তো ভাঁজগুলাকে আমরা ক্রিস্টি বলছি। তো দেখো এই যে মাইটোকন্ড্রিয়ার যে ভাঁজগুলা দেখতেছি, এই যে ভাঁজ, এই ভাঁজগুলাকে আমরা কি বলি? আমরা বলি হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ক্রিস্টি, ঠিক আছে? তো এই ভাঁজগুলা কিন্তু তোমার নর্মালি মাইটোকন্ড্রিয়ার এ পাশেও দেখা যায়, মানে ভিতরের পাশেও দেখা যায়। আচ্ছা, তারপরে আসো ক্রিস্টি যখন আমরা ওভার করব, মানে ক্রিস্টির পরে যেই অঞ্চলটা পাওয়া যায় বা যে অংশটা পাওয়া যায় সম্পূর্ণটাই হচ্ছে তরল হয়, সম্পূর্ণটাই তরল। তো সেই তরল যে অঞ্চলটা বা তরল যে অংশটা সেটাকে আমরা বলি হচ্ছে ম্যাট্রিক্স। অর্থাৎ এই সম্পূর্ণ অংশটা, তরল যে সম্পূর্ণ অংশটা, এই সম্পূর্ণ অংশকেই আমরা কি বলি? আমরা বলি হচ্ছে ম্যাট্রিক্স। তরল অংশ যেগুলো আছে ভিতরের পার্ট সবগুলাকে আমরা ম্যাট্রিক্স বলি, তরল পার্টগুলোকে। তো ম্যাট্রিক্সের মধ্যেই মূলত তোমার বাকি সব অঙ্গাণুগুলা থাকে। তোমার ম্যাট্রিক্সের মধ্যে তোমার হচ্ছে কি বলে এটাকে, ডিএনএ থাকে, রাইবোসোম থাকে। তো এইগুলা হচ্ছে মূলত তরল এই অঞ্চলের মধ্যেই থাকে। তো আমরা এগুলাকে একটু মুছে দেই, আমরা একটু মুছে দেই এগুলা। ওকে, এরপরে আমরা দেখব মাইটোকন্ড্রিয়ার তোমার ডিএনএ গুলা কোনগুলা। ডিএনএ দেখো এই মাইটোকন্ড্রিয়ার মধ্যে দেখা যাচ্ছে, আমি যদি একটু বড় করে দেখাই তোমাদের, একটু সামনে নিয়ে এসে দেখাই, তাহলে জিনিসটা ভালোভাবে দেখা যায়। ডিএনএ কোনটা দেখো, এইরকমভাবে এই দাগ দেওয়া, এরকমভাবে খাঁজ কাটা, এরকম দাগ দেওয়া আছে, হ্যাঁ, অনেকগুলো দাগ আছে ভিতরে, অনেকগুলো এরকম এরকম দাগ দিয়ে দিছে। তো এইগুলাকে মূলত আমাদের মাইটোকন্ড্রিয়ার ডিএনএ বলা হয়। আচ্ছা, ডিএনএ গুলো হচ্ছে তোমার তরল অংশের মধ্যে থাকে, যেটাকে আমরা বলছি ম্যাট্রিক্স, সেই ম্যাট্রিক্সের মধ্যে থাকে। তো আসো ডিএনএর পর আমরা দেখতেছি যে মাইটোকন্ড্রিয়ার ভিতরে গোল গোল দানা দানা কিছু দেখা যাচ্ছে, গোলাকার কিছু অঙ্গাণু দেখা যাচ্ছে। এগুলাকে মূলত আমরা বলি হচ্ছে এটিপি সিনথেসিস যে কণিকাগুলা সেইগুলা। তো এগুলা হচ্ছে তোমার এটিপি কণা বলা হয় আর কি। আমরা জানি এটিপি মূলত হচ্ছে মাইটোকন্ড্রিয়ার যে শক্তি যোগান সেটা কিন্তু এটিপি দেয়। আচ্ছা, এরপরে আসো আমরা দেখব হচ্ছে, দেখো এই যে ক্রিস্টির গায়ে, এগুলো তো ক্রিস্টি তাই না, এগুলো তো সব ক্রিস্টি। তো ক্রিস্টির গায়ে তোমার কিছু দেখবা লাল লাল টাইপের কিছু দেখা যাচ্ছে, লাল টাইপের কিছু দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে।
লাল রঙের কিছু অঙ্গাণু গোলাকার। তো এগুলাকে মূলত আমরা বলি হচ্ছে রাইবোসোম। যদি আমি একটু সামনে থেকে দেখাই আরো, রাইবোসোমগুলাকে ক্রিস্টির গায়ে লেগে আছে, একটু সামনে থেকে যদি একটু দেখাই আমি ভালো করে তোমাদের। ওকে, তো দেখো এখানে দেখা যাচ্ছে তোমার লাল রঙের যে অঙ্গাণুগুলা, আমি যদি একটু ভালো করে ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাই, এই জায়গাটা লাল রঙের দেখো এইখানে দেখা যাচ্ছে, এইখানে দেখা যাচ্ছে, এইখানে দেখা যাচ্ছে, তারপর ধরো এইখানে দেখা যাচ্ছে। তো এই সবগুলাই মূলত তোমার হচ্ছে, এগুলাকে আমরা বলতে পারি যে রাইবোসোম। ওকে, আচ্ছা, তারপর আমি এগুলাকে মুছে দেই একটু। ওকে, তারপর আসো আমরা ক্রিস্টির গায়ে দেখো আরো অনেক দানা দানা অঙ্গাণু দেখা যাচ্ছে। তো এরপরে আমরা একদম পুরো ভিউটা একটু দেখি, মাইটোকন্ড্রিয়ার ভিতরে যে ভিউটা, সেই ভিউটা একটু দেখার চেষ্টা করো। ভিতরের যে ভিউটা দেখো কত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে এখান থেকে, ভিতরের একটা ভিউ দেখো, আমি একটু জুম করে দেখাই তোমাদের। ভিতরের একটা ভিউ কত সুন্দর দেখা যাচ্ছে, একটু সামনে গিয়ে দিয়ে দেখো ভিউটা কত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। তো ভিতরের পার্টের মধ্যেও কিন্তু দেখো কত ইন্টারেস্টিং একটা পার্ট, এর মধ্যেও ক্রিস্টি আছে, এর মধ্যে তোমার এটিপি গুলা দেওয়া দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এই এটিপি গুলা কিন্তু মূলত তোমার ছড়ানো ছিড়ানো থাকে, ক্রিস্টির গায়ের সাথে লেগে থাকে, তারপর ম্যাট্রিক্সের মধ্যে মানে যে এই তরল যে অংশটা, সেই তরল অংশের মধ্যে কিন্তু ভেসে থাকে। ওকে, তো এইগুলাই ছিল মোটামুটি তোমার মাইটোকন্ড্রিয়ার মূল জিনিস, মানে মাইটোকন্ড্রিয়ার মূল যেই তোমার অঙ্গাণুগুলা, যেগুলো আমরা মূলত চিনে থাকি। আচ্ছা, এখন আসো আমরা মাইটোকন্ড্রিয়ার সম্পর্কে কিছু একটু জানি, যেগুলো পরীক্ষাতে আসলে আমাদেরকে লিখতে হবে। মাইটোকন্ড্রিয়া আবিষ্কার কবে হয়েছিল? 1898 সালে, যেটা কিনা বেন্ডা নামক একজন বিজ্ঞানী সে হচ্ছে আবিষ্কার করছিলেন। তারপরে আসো মাইটোকন্ড্রিয়া, আমরা জানি কি, আমরা জানি মাইটোকন্ড্রিয়া হলো একটি কোষের গুরুত্বপূর্ণ অঙ্গাণু যা শক্তি উৎপাদন করে। এটি কোষের প্রতিটি কাজের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে এবং এটি দুই স্তর বিশিষ্ট আবরণী বা ঝিল্লি দিয়ে ঘেরা থাকে। আমরা একটু আগেই দেখছি, একটাকে বলছি বাহিরের মেমব্রেন বা বাহিরের ঝিল্লি, আর একটাকে বলছি ভিতরের ঝিল্লি। তো বাহিরের ঝিল্লি যেটা, সেটা আমি একটু আগে বলতেছিলাম যে বাহিরের ঝিল্লিটা কি হয়, তুলনামূলকভাবে তোমার একটু মসৃণ এবং এটাকে মূলত সুরক্ষা দেয়, বাইরে থেকে আঘাত থেকে সুরক্ষা দেয়। আর ভিতরের যে স্তরটা থাকে সেটা হচ্ছে তোমার ভাঁজ আকারে যেটা থাকে, এই যে ভাঁজ আকারে, তো এটাকে আমরা কি বলছি, ক্রিস্টি বলছি। ক্রিস্টির কাজ কি, যা শক্তি উৎপাদনে সহায়ক। ক্রিস্টিগুলো মূলত শক্তি উৎপাদনে সাহায্য করে।
তারপর মাইটোকন্ড্রিয়ার ভিতরে ম্যাট্রিক্স নামে একটি তরল পদার্থ রয়েছে, আমরা সেটাও দেখতে পাচ্ছিলাম, হ্যাঁ, যে তরল পদার্থ ম্যাট্রিক্স, যেখানে এটিপি এবং ডিএনএ থাকে। ম্যাট্রিক্সের মধ্যে মূলত এটিপি এবং ডিএনএ থাকে। এরপর আসো যে জীবের শাসন কার্য যেটা আছে, জীবের শ্বসন কার্য, তো শ্বসন কার্য সাহায্য করা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ। তাহলে মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ কি? মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ হচ্ছে সে জীবের শ্বসন কার্যে সাহায্য সহযোগিতা করে এবং মাইটোকন্ড্রিয়া গ্লুকোজ এবং অক্সিজেনকে ব্যবহার করে শক্তি উৎপন্ন করে। মাইটোকন্ড্রিয়া শক্তি উৎপাদন করার জন্য দুইটা জিনিসের দরকার হয়, একটা হচ্ছে গ্লুকোজ, একটা হচ্ছে অক্সিজেন, যাকে মূলত আমরা এটিপি বলে চিনি। অর্থাৎ এটিপি উৎপন্ন হইতে মূলত গ্লুকোজ এবং অক্সিজেনের প্রয়োজন হয়। এরপরে আসো আমরা আরও ব্যাপার কিছু জানি যে মাইটোকন্ড্রিয়া তোমার শ্বসন, যেহেতু আমরা একটু আগেই বলতেছিলাম যে জীবের শ্বসন কাজে মাইটোকন্ড্রিয়া সবচাইতে বেশি ভূমিকা রাখে বা প্রধান কাজ হচ্ছে এটা, এই জন্য আমরা একটু শ্বসনের দিকে চলে যাব। এখন আমরা এটাও জানি যে শ্বসন ক্রিয়ার ধাপ মূলত চারটা হয়। শ্বসন ক্রিয়ার ধাপ চারটা হয়। আমরা বলি একটাকে গ্লাইকোলাইসিস, তারপরে হচ্ছে পরেরটা তোমার অ্যাসিটাইল কোএনজাইম বা অ্যাসিটাইল কোএ বলা হয়, তারপরে হচ্ছে ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্র যেটা ইটিপি। তো এইগুলা হচ্ছে, এই চারটা হচ্ছে মূলত শ্বসন প্রক্রিয়ার প্রধান ধাপ। তো এই চারটা ধাপের মধ্যে আমরা দেখি যে তোমার গ্লাইকোলাইসিসের সব বিক্রিয়াগুলো মাইটোকন্ড্রিয়াতে ঘটে না। প্রথম যে ধাপটা শ্বসনের, সেই প্রথম ধাপটা কিন্তু তোমার গ্লাইকোলাইসিসের যে ধাপটা, সেই ধাপের যতগুলো বিক্রিয়া আছে সব বিক্রিয়াই কিন্তু তোমার এই মাইটোকন্ড্রিয়ার মধ্যে ঘটে না। তাহলে কোথায় ঘটে? তো পরবর্তীতে অ্যাসিটাইল কোএ যেই সৃষ্টির যে ধাপটা আছে শ্বসনের, সেই ধাপ এবং পরবর্তী 3 নাম্বার ধাপ মানে ক্রেবস চক্র, এই দুই ধাপেই মূলত তোমার এই যে বিক্রিয়াগুলা, সেই বিক্রিয়াগুলা মূলত এই মাইটোকন্ড্রিয়াতে সম্পূর্ণ হয়। এখন এই ক্রেবস চক্রে যেহেতু বেশি থেকে শক্তি উৎপন্ন হয়, অর্থাৎ ক্রেবস চক্র থেকেই সবচেয়ে বেশি শক্তি মাইটোকন্ড্রিয়া উৎপন্ন হয়, এই জন্য মূলত আমরা এই অঙ্গাণুকে তোমার শক্তি ঘর বা পাওয়ার হাউস বলা হয়ে থাকে। তার মানে আমরা একটু যদি একটু সামারি করি জিনিসগুলাকে, তাহলে হচ্ছে মাইটোকন্ড্রিয়ার মধ্যে তোমার মাইটোকন্ড্রিয়ার ইম্পর্টেন্ট কাজ কি? সে হচ্ছে জীবের যে শ্বাস প্রশ্বাস বা শ্বসন কাজে তোমার সাহায্য করে। এবং এই জীবের শ্বসন কাজ তোমার চার ধাপে হয়, তার মধ্যে একটা কি বলে গ্লাইকোলাইসিস। তো এই গ্লাইকোলাইসিস যেই ধাপটা, এই ধাপের যে বিক্রিয়াগুলা, সেই বিক্রিয়াগুলো মাইটোকন্ড্রিয়াতে তেমন বেশি ঘটে না। পরবর্তীতে ধাপ আছে অ্যাসিটাইল কোএনজাইম বা ক্রেবস চক্র, এই ধাপে যতগুলো বিক্রিয়া আছে সব বিক্রিয়াই মূলত তোমার এই মাইটোকন্ড্রিয়ার মধ্যে সংগঠিত হয় এবং এই বিক্রিয়াগুলোর ধারাই মূলত মাইটোকন্ড্রিয়াতে অনেক বেশি শক্তি উৎপন্ন হয়। যেই শক্তিগুলা তৈরি হচ্ছে সেই শক্তিগুলা তোমার জীব তার বিভিন্ন যে কাজগুলো আছে সেই বিভিন্ন কাজগুলোতে খরচ করে। তারপরে আসো কিছু ব্যতিক্রম ছাড়া, মানে কিছু ব্যতিক্রম উদ্ভিদ এবং প্রাণীকোষ ছাড়া প্রায় সবগুলা উদ্ভিদ এবং প্রাণীকোষের মধ্যেই মাইটোকন্ড্রিয়া পাওয়া যায়।
তো এই মোটামুটি হচ্ছে তোমার মাইটোকন্ড্রিয়ার গঠন এবং মাইটোকন্ড্রিয়ার ভিতরে যে তোমার অঙ্গাণুগুলোর নাম এবং মাইটোকন্ড্রিয়ার কাজ, মেন কাজগুলা কি কি করে। এবং পরবর্তীতে আমরা শিখলাম যে মাইটোকন্ড্রিয়া তোমার শ্বসন কাজ যে পরিচালনা করে, তো শ্বসন কাজের ধাপগুলো আছে, তো কোন ধাপে মূলত মাইটোকন্ড্রিয়ার শক্তিগুলো উৎপন্ন করে। তো আশা করি ক্লাসটা তোমাদের খুবই ভালো লাগছে। তো এরকম ক্লাস যদি তোমরা চাও তাহলে অবশ্যই আমাদেরকে জানাইতে পারো। এই জন্য আমাদের ভিডিওর লিঙ্কে গিয়ে ভিডিওর যে কমেন্ট আছে সেই কমেন্টে গিয়ে আমাদেরকে কমেন্ট করতে পারো এবং তোমাদের যেই চাহিদা, মানে তোমরা যেই ক্লাসগুলো বেশি চাচ্ছ সেই ক্লাসগুলো আমাদেরকে ইনফর্ম করতে পারো। তো আমরা চেষ্টা করব তোমাদের ডিম্যান্ডের উপরে ডিপেন্ড করে ক্লাসগুলোকে ডিজাইন করার জন্য। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা ক্লোরোপ্লাস্ট নিয়ে আলোচনা করতে পারি বা যে কোনো একটা অঙ্ক নিয়ে আমরা আলোচনা করতে পারি, সেটা তোমরা কমেন্টে জানাইতে পারো। তো সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।